আসসালামু আলাইকুম দর্শক, আজকের আপডেট নিউজ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বারোই ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে না, সন্ধ্যায় প্রেস ব্রিফিংয়ে এ কেমন ঘোষণা দিলেন ডক্টর ইউনুস, বিস্তারিত থাকছে ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সকলে মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা প্রত্যেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে কি বারোই ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে না, এটা কতটুকু সত্য এ নিয়ে মুখ খুলেছেন ডক্টর ইউনুস। কেননা পুরো দেশবাসী জানে বারোই ফেব্রুয়ারি নির্বাচন হতে চলেছে। তাহলে কি এবার বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে না? অবশ্যই নির্বাচন হবে। এখন অবধি কোনো ঘোষণা হয় নাই যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন স্থগিত করা হয়েছে। সকলে জানে বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে, আর এটি নিশ্চিত করা হয়েছে। বাংলাদেশের প্রত্যেকটি সাধারণ জনগণ এবার বারোই ফেব্রুয়ারি সঠিক এবং সুষ্ঠুভাবে নির্বাচন দিবে, এটা জানিয়েছে দেশের সাধারণ জনগণ। সাধারণ জনগণের একটি চাওয়া একটি পাওয়া, বারোই ফেব্রুয়ারি দিনটি হোক সুষ্ঠু এবং শুভময়। এই দিনে কোনো শৃঙ্খলা, কোনো ঝামেলা জানি না হয়, এমন একটি নির্বাচন দেখতে চায় এদেশের সকল সাধারণ জনগণ। সাধারণ জনগণের এই চাওয়া পাওয়াগুলো অবশ্যই পূরণ করতে হবে বলে জানিয়েছে ডক্টর ইউনুস থেকে শুরু করে নির্বাচন কমিশনার থেকে সকলেই। তাহলে কি বারোই ফেব্রুয়ারি সুষ্ঠু নির্বাচন হতে চলেছে? অবশ্যই এদেশের সাধারণ জনগণের দীর্ঘ অপেক্ষা, প্রায় দশটি বছর পরে এদেশে একটি সুষ্ঠু নির্বাচনের অঙ্গীকার দিয়েছে। অবশ্যই এদেশের মানুষ এবার সুষ্ঠুভাবে নির্বাচন দিতে পারবে, এটি এদেশের সাধারণ জনগণের চাওয়া পাওয়া। এদেশ থেকে স্বৈরাচারী সরকারকে বিতাড়িত করেছে এদেশের সাধারণ জনগণ, যেন সুষ্ঠুভাবে ভোট দিতে পারে এবং দেশে একটি সুষ্ঠু নির্বাচন হোক। এই জন্যই এদেশের সাধারণ জনগণ স্বৈরাচারী সরকারকে দেশ থেকে বিতাড়িত করেছে, দিয়ে দেশে একটি সুন্দর এবং সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে পুরো বিশ্ববাসীর কাছে তুলে ধরার জন্য দেশে একটি সুষ্ঠু নির্বাচন প্রয়োজন। আর এই সুষ্ঠু নির্বাচনটি অবশ্যই সাধারণ জনগণের মতামতের মাধ্যমেই হবে। সাধারণ জনগণ আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটুকু এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনারা এদেশে কেমন নির্বাচন দেখতে চান অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিবেন কমেন্ট করে। বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, এদেশে প্রত্যেকটি সাধারণ জনগণের মৌলিক অধিকার আছে। আর এই অধিকারগুলো অবশ্যই সাধারণ জনগণকে জনগণের পূরণ করার কর্তব্য দায়িত্ব সবই আছে। কেননা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ এদেশকে একটি গণতান্ত্রিক দেশ এবং একটি সুন্দর দেশ হিসেবে চায়। আর এই সুন্দর দেশ হিসেবে চাইতে গেলে দেশে একটি সুন্দর সরকার গঠন করতে হবে। আর এটি করতে গেলে অবশ্যই দেশে একটি সুষ্ঠু নির্বাচন করতে হবে। আর এই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সুষ্ঠু একটি সরকার গঠন হয় একটি দেশে।